নমস্কার। এবছর যাত্রা জগতে একটা আলোড়ন আসতে চলেছে। কলকাতা চিতপুরের শিল্পলক্ষ্মী অপেরার এক রুদ্ধশ্বাস প্রযোজনা rakte Ranga Rajkahini. লিখেছেন জনপ্রিয় লেখক অম্লান মজুমদার। অভিনয় আছেন বর্তমান যাত্রার কোহিনূর দেবপ্রতিম আর পপুলার দুষ্টু মিষ্টি নায়িকা পাই। আর সেরা চমক, সিনেমা সিরিয়ালের জনপ্রিয় মুখ আমাদের সকলের পরিচিত রানা মিত্র। তাকে এতদিন আপনারা সিরিয়ালে দেখেছেন, এবার দেখবেন সামনে থেকে। পরিচালনা করছেন শান্তনু এসনাথ। মোদ্দা কথা, একটা জমজমাট প্রযোজনা আসতে চলেছে এবছর, অর্থাৎ চোদ্দশো বত্রিশে। নামটা মনে রাখবেন, শিল্পলক্ষ্মী অপেরা rakte Ranga Rajkahini.